বিকেল 5টা বাজে, বাড়ি থেকে বের হয়েছি, গ্রামের বাড়ি থেকে বের হয়েছি। দেখেন আমাদের গ্রামের বাড়ির রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা হাঁটে বাড়ি থেকে বের হয়েছি। আজকে বিকাল 5টার সময় বাসা থেকে বের হয়ে মনে হচ্ছিল একটু বাহিরে যাই, একটু বৃষ্টি হয়েছিল। তারপর দেখতে পাচ্ছেন এই যে অনেক পুকুর, একটা বাঁশঝাড়, তাল গাছ। তারপরে এই পুকুরে মাছ চাষ হবে, মাছ চাষের জন্য নিষ্কাশন করতেছে। আর ওইটা আমাদের বাড়ি, বাড়িটার পরে আমাদের পুকুর, পুকুরে অনেক সুন্দর মাছ চাষের জন্য নিষ্কাশন করা হচ্ছে। আর এই সাইডে বাঁশ ঝাড়। তারপরে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা আমার চাচির বাড়ি। তারপরে এখানে কিছু বাড়ি গাছ আছে, যেমন আম গাছ, তারপরে ডাব গাছ, তারপরে জলপাই গাছ, তারপরে পেয়ারা গাছ। এই যে তাল গাছ দেখেন, তাল অনেক ধরছে, দেখতে পাওয়া যাচ্ছে না অন্ধকারের জন্য, তাল ধরছে কিন্তু। তারপরে দেখেন এই যে একটা হলো খড়ের পালা, এই পাশে বা নতুন বাড়ি করছে, এই পাশে আমার চাচি উঠবে। কিন্তু এইটা একটা শেড, এটা আমার বড় আব্বুর শেড। এখানে গরু রাখে, অনেক গরু পালে, তারপরে গরু খাসি সব পালে। মোটামুটি একটা এই রাস্তাটা দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, কারণ আজকে আমার চেহারাটা দেখাবো না, আজকে শুধু গ্রামের দৃশ্যটা দেখাবো। আমি যেই গ্রামে থাকি, আমার গ্রাম উত্তরবঙ্গে নওগাঁ, নওগাঁ জেলার গ্রামটা অনেক সুন্দর হয়, মোটামুটি একটা সুন্দর গ্রাম। তারপরে দেখতে পাচ্ছেন এই পাশে শেডটা দেখতে পাচ্ছেন অনেক বড়। তারপরে রাস্তা আছে, রাস্তার ওই পাশে অনেক সাইডে লোকজন হেঁটে চলে যাচ্ছে। তারপরে রাস্তা দিয়ে হাঁটতেছি আর ভিডিও করতেছি। পরে দেখা যাক এখান দিয়ে রাস্তা দিয়ে আমি কোথায় যাচ্ছি সেটাই দেখেন। এই পাশ দিয়ে রাস্তা দিয়ে আমি হাঁটতেছি, আর জঙ্গলে কচু কচু আর বাঁশঝাড় আছে। রাস্তা দিয়ে হাঁটতেছি আর ভাবতেছি যে একটা ব্লগ করে নিই। ব্লগটা ছিল রাস্তাতে। তারপরে ভাবতেছি এই যে দেখেন অনেক কচু শাক, গ্রামে থাকলে মানুষ কি শাক সুক এগুলো আমরা শহরে থাকলে কিন্তু কিনতে হয়, কিন্তু এখানে দেখেন অনেক কচু শাক। তারপরে দেখতে পাচ্ছেন মাঠের দিকে আসতেছি আমি। এটা হলো একটা বাগান, এই বাগানে অনেক গাছ আছে, যেমন মেহেদি গাছ থেকে শুরু করে লেবু গাছ থেকে শুরু করে আমরুল জামরুল করমচা থেকে শুরু করে সব গাছ আছে এই বাগানে। কিন্তু বাগানে এখন ঢুকবো না, বৃষ্টির পর পানি দিয়ে কাদা হয়ে গেছে, তাই বাগানে এখন ঢুকতে পারতেছি না। তারপরে দেখেন এই পাশে মাঠ, মাঠটা এখন ফ্রি হয়ে আছে। আর কয়েকদিন বর্ষা উঠলে তারপরে মাঠে ধান রোপণ করবে। এই মাঠটা শুধু মাঠই, দেখেন রাস্তাটা অনেক সুন্দর না? এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে আমার। এই পাশে দেখেন এই পাশেও একটা রাস্তার মতো, ওই পাশে একটা বড় পুকুর আছে। পুকুরটা অনেক সুন্দর। আজকে বলেছিলাম যে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করব না, কারণ আজকে আমার গ্রামটা ঘুরে আপনাদের দেখাবো। অনেক সুন্দর করে দেখাচ্ছি। এই পাশে দেখেন একটা বড় রাস্তা, ওই পাশে দিয়ে আমাদের বাড়িতে আসার রাস্তা। আর এই পাশের এই জমিগুলো অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের গ্রাম।